চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। ঠিক তাই বলছি, বনলতা সেন কবিতার রচয়িতা জীবনানন্দ দাশের কথা। তার জন্ম 18 ফেব্রুয়ারি 1899 সালে এবং মৃত্যু 22 অক্টোবর 1954 সালে। তিনি ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রধান আধুনিক বাঙালি কবি, লেখক এবং প্রাবন্ধিক। তাকে বলা হয়ে থাকে রূপসী বাংলার কবি। গ্রামীণ বাংলার চিত্র তার কবিতায় তিনি ফুটিয়ে তুলতেন এত সুন্দরভাবে, সত্যি সেটা অতুলনীয় ছিল। বাঙালি শিক্ষক, প্রবন্ধকার, সমাজসেবক ও ধর্মপ্রচারক সত্যানন্দ দাস ছিলেন তার পিতা। এবং আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, শিশু শ্রেণী যেই পাঠ্য বিষয়টি ছিল, যে কবিতাটি আদর্শ ছেলে, এই আদর্শ ছেলে কবিতার কবি কুসুম কুমারী দাশ ছিলেন তার মা। তার ডাকনাম হচ্ছে মিলু এবং বিখ্যাত অভিনয় শিল্পী অপর্ণা সেন ছিলেন তার ভাগ্নে। পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। তার বনলতা সেন কবিতাটি শোনেননি বা পড়েননি এরকম মানুষ মেলা সত্যি দুষ্কর। যদি আপনি পড়ে না থাকেন তাহলে পড়ে নেবেন, খুবই সুন্দর একটা কবিতা। এবং তার বনলতা সেন নিয়ে হাজারো নাটক বানানো হয়েছিল। তার কিছু উল্লেখযোগ্য কবিতা যেমন অপরাহ্নের গান, আমি কিংবদন্তির কথা বলছি, সন্ধ্যার দিকে আবার আসিব ফিরে, এই কবিতাগুলো আমার পড়া হয়েছে, ভীষণ সুন্দর, আমার ভালো লেগেছিল। আপনারাও পড়ে দেখবেন, ভালো লাগবে আশা করি।